না, এতেকাফ নারী করুক আর পুরুষ করুক, সবার জন্যই একটা শর্ত হলো অবশ্যই তা জামে মসজিদের মধ্যে হতে হবে, ঘরের কোণে এতেকাফ করা যাবে না। এবার আপনার মনে প্রশ্ন, একজন নারী কিভাবে মসজিদে এতেকাফ করবে? পুরুষে করবে এটা তো আমরা বুঝি, জানি। কেন? মসজিদে তো নারীদের জন্য থাকার কোনো ব্যবস্থা নাই, কিভাবে করবে? উত্তর, মসজিদে নারীদের জন্য পর্দার সাথে, নিরাপত্তার সাথে যদি এতেকাফের ব্যবস্থা থাকে তাহলে নারী এতেকাফ করবে, যদি না থাকে তাহলে এতেকাফ করবে না, কিন্তু বাসায় থেকেই রাত্রিবেলায় ইবাদত করবে, কিন্তু এতেকাফ করা যাবে না। আর পুরুষের জন্য মাস্ট অবশ্যই ঘরের কোনো এতেকাফের কোনো সুযোগ নেই, জামে মসজিদে করতে হবে। এমনকি পাঞ্জেগানা মসজিদেও এতেকাফ করলে এতেকাফ হবে না। এবার প্রশ্ন, এতেকাফ করা কি সুন্নাত না ওয়াজিব? আমাদের দেশের হুজুরদের ফতোয়া অনুযায়ী এটা ওয়াজিব হয়ে গেছে। তারা কি বলেন? তারা বলছেন এতেকাফ করা হলো সুন্নাতে মুআক্কাদাই কেফায়া। সুন্নাত মুআক্কাদা অর্থ হলো গুরুত্বপূর্ণ সুন্নাত, কেফায়া মানে কিছু লোক যদি করে বাকি সবার পক্ষ থেকে হবে, আর কেউ না করলে সবাই পাপী হবে। উদাহরণস্বরূপ তারা বুঝিয়ে বলে, এই মসজিদের আওতাভুক্ত যতগুলো ঘর আছে তাদের মধ্যে একজন যদি এই মসজিদে এতেকাফে বসে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কেউ যদি এতেকাফ না করে তাহলে এই মসজিদের আওতাভুক্ত প্রত্যেক মুসল্লি গুনাহগার হবে। এরকম ফতোয়া আমাদের সমাজের মসজিদের হুজুররা দেয় নাকি দেয় না? এটা একান্তই হুজুরের বানোয়াট ফতোয়া। এই ফতোয়া কোরআনেও নাই, এই ফতোয়া হাদিসেও নাই। তাহলে কি আছে? কি আছে তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেই প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এতেকাফ করেছেন, সাহাবীদেরকে এতেকাফ করতে উৎসাহ দিয়েছেন। অনেক সাহাবীরা আছেন এতেকাফ করেন নাই, কিন্তু তাদের কোনো সমালোচনাও করেন নাই, না করলে তাদের কোনো পাপ হবে সেটাও বলেন নাই। এজন্য এতেকাফ করা হলো একটা ব্যক্তিগত সুন্নাত আমল। আমি যদি এতেকাফ করি আমি সুন্নাতের নেকি পাবো, আপনি যদি এতেকাফ করেন আপনি সুন্নাতের নেকি পাবেন। আমি যদি না করি আমারও পাপ হবে না, আপনিও যদি না করেন আপনারও পাপ হবে না। কিন্তু আমরা এই পাপ ঘুষানোর জন্য মসজিদ কমিটির পক্ষ থেকে টাকা সাদা তুলে কেউ বসবে না, একজন জোর করে বসায়, ভাই তোর 10টা বদলা কয়টা লাগবে, বদলা টাহা দিমু, সাহারিও খাওয়ামু, ইফতারও খামু, তারপরও আমাকে গুনাহ থেকে বাঁচা।
এই যে জোর জবরদস্তিমূলক ফতোয়া, এগুলো কোরআন হাদিসে নাই। অতএব এভাবে এতেকাফ বসানো এটা সুন্নাত নয়, বরং বিদআত। অতএব আমরা চেষ্টা করব, যদি আমাদের একান্তই কোনো পারিবারিক বা বিশেষ কোনো ব্যস্ততা না থাকে এতেকাফ করার জন্য। সর্বশেষ যদি একান্তই এতেকাফ করতে না পারি, তাহলে একটা গনিমত কোনোভাবেই ত্যাগ করা যাবে না। আপনার যত ব্যস্ততা আছে দিনের বেলা সেরে ফেলবেন। আপনি এশা সালাত জামাতের সাথে পড়ে ছোট্ট একটা ঘুম দিয়ে রাত 1টা বা 2টার পর থেকে উঠে একেবারে সাহারির আগ পর্যন্ত একটানা সালাত আদায় করবেন, জিকির আজকার করবেন, আল্লাহর কাছে হাত তুলে বেশি বেশি তাওবা ইস্তেগফার করবেন। কারণ এই 10টা রাতের যে কোনো একটা রাতেই কদর আছে। যদি আপনি এতেকাফ করতে নাও করেন, কমপক্ষে এই 9-10টা রাতের এই এবাদতগুলোকে কখনো মিস করা যাবে না। সবশেষ এতেকাফ করার একটা সবচেয়ে বড় সুবিধা হলো কদর এর নেকি লাভ করা। আমি আমার শিরোনামের মধ্যে বলেছি লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর তালাশ করা শব্দটা কেন বলেছি? আমি নিজের থেকে না, হাদিসেই উল্লেখ করা।